আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু আপনার নতুন পেজ বা আইডিতে যদি ডুয়েট ভিডিও আপলোড করেন, আপনার কিন্তু সাধারণ ভিডিওর তুলনায় ডাবল ভিউজ হচ্ছে, এমনকি আপনার কয়েকদিনের ভিতরে মিলিয়ন মিলিয়ন ভিউজ জেনারেট হচ্ছে, আমি নিজে প্রমাণিত। এবং এই ডুয়েট ভিডিও যদি আপনি সুন্দরভাবে সঠিক নিয়মে এডিট করে ফেসবুকে আপলোড করতে পারেন, আপনি কিন্তু অল্প সময়ের ভিতরে ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন। আর ফেসবুক থেকে মনিটাইজেশন পেলে অন্য সাধারণ ভিডিওর তুলনায় এই ডুয়েট ভিডিও থেকে ইনকাম ডাবল হচ্ছে। যারা সাধারণত ডুয়েট ভিডিও এডিট করে ফেসবুকে আপলোড করে ইনকাম করতে চাচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেবো কিভাবে ডুয়েট ভিডিও এডিট করে ফেসবুকে আপলোড করবেন, কোনো প্রকার কোনো ইস্যু আসবে না, আপনারা অনায়াসে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। Welcome back. Duet video edit করার জন্য আমরা ইনশট সফটওয়্যারটি ইউজ করব। যাদের এই সফটওয়্যার ইনস্টল করা নেই তারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এইখানে লিখে দেবেন ইনশট। জাস্ট এখানে সার্চ করে দিলেই যে নিচে যে অ্যাপসটি চলে আসবে, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। চাইলে আপনারা সেম কাজটি ক্যাপকাট দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এরপরে আমাদের একটা রিয়াকশন ভিডিও করে রাখতে হবে এবং একটা রিয়েল ভিডিও ডাউনলোড করে রাখতে হবে। আপনি যে ভিডিওটার উপরে রিয়াকশন দেবেন সেই ভিডিওটি আপনি চাইলে ইউটিউব থেকে অথবা টিকটক থেকে অথবা অন্য কোনো ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলবো ফেসবুক থেকে ডাউনলোড না করাই ভালো। তো আগের থেকে আমি কিন্তু একটা ভিডিও ডাউনলোড করে রেখেছি এবং আমার একটা ভিডিওতে রিয়াকশন নিজের ফেস দিয়ে একটা রিয়াকশন ভিডিও আমি করে রেখেছি। তো এজন্য আমি চলে যাব সরাসরি ইনশটে। ইনশটে যাওয়ার পরে আমি এইখান থেকে এডিটটা আপনাদেরকে একদম হাতে কলমে শিখিয়ে দিব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। তো এখন আমি চলে যাব ভিডিওতে। ভিডিওতে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব নিউ অপশনে এবং এইখান থেকে আমরা চলে যাব একদম কর্নারে ব্ল্যাঙ্ক একটা অপশন দেখতে পাচ্ছি, এই ব্ল্যাঙ্ক অপশনে। ব্ল্যাঙ্ক অপশনে যাওয়ার পরে এইখান থেকে নিচে ব্লু টিক অপশনে চলে যাব, তার মানে ওকে করে দেব। এরপরে আমরা এইখান থেকে একদম কর্নারে আসব, আসার পরে ক্যানভাস এইখানে একটা ট্যাপ করে দেব। এইখানে ট্যাপ করার পরে 9:16 এই যে রেশিওটা আছে এটা আমরা সিলেক্ট করে নেব, কারণ এটা হচ্ছে টিকটক রেশিও, অর্থাৎ ফেসবুকের রিলস ভিডিওর রেশিও। এইখান থেকে আমরা কিন্তু ইনশট লগোটিও আমরা রিমুভ করব একদম ভিডিওর শেষে। আগে আমরা কিছু কাজ করে নেই। এইখান থেকে লেয়ারটি টেনে ধরে আমি একটু বড় করে দেব এবং এইখান থেকে আমাদের কাজ হচ্ছে ডাইন সাইডে একটা অপশন আছে পিআইপি, আমরা এইখানে একটা ট্যাপ করে দেব এবং এইখান থেকে আমরা যে ভিডিওটি ডাউনলোড করে রেখেছি এবং আমরা যে ভিডিওটি রিয়াকশন করে রেখেছি সেই দুইটা ভিডিও নিয়ে নেব। আগে আমরা যে ভিডিওটি ডাউনলোড করছি সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নেব। তো আমি সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো আমি যে ভিডিওর উপরে রিয়াকশন দেবো সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নিলাম। এখন এই ভিডিওটার উপরে একটু কাজ করব। আমি চলে যাব ক্রপ অপশনে। ক্রপ অপশনে যাওয়ার পরে ভিডিওটা একটু কেটে নেব, উপর থেকে এবং নিচের থেকে একটু কেটে নেব।
কেটে নিয়ে এই ভিডিওটির একদম কর্নারে ধরে আমি ভিডিওটি সাইজ মতো একদম উপরে বসিয়ে দেব। এরপরে আমি চলে আসবো অপশনে। অপশন থেকে এইখানে আপনারা দেখবেন ভলিউম অপশন, এইখান থেকে অবশ্যই যে ভলিউম অপশনটি আছে এই ভলিউম অপশনে ট্যাপ করে দিয়ে এই ভিডিওটির ভলিউম সম্পূর্ণটা জিরো করে দেবেন। জিরো করার পরে আমরা চলে যাব এখান থেকে ফিল্টার একটা অপশন দেখতে পারবো, ফিল্টারে এইখান থেকে অ্যাডজাস্ট, এইখান থেকে আমরা একটু করে কন্ট্রাস্ট, লাইটনেস, TNT, এরপরে আপনার যে অপশনগুলো থাকবে এই অপশনগুলো একটু কম বেশি করে বাড়িয়ে নেব, যাতে করে একটু ভিডিও কোয়ালিটিটা ভালো থাকে। এরপরে আমরা এইখান থেকে মোটামুটি কাজ শেষ, আমরা চলে যাব আমাদের অরিজিনাল যে ভিডিওটা আমরা করে রেখেছিলাম সেই ভিডিওটা এখানে আনবো। এর জন্য আমরা আবারও চলে যাব PIP-তে, এইখানে একটা ট্যাপ করে দিব। এইখানে ট্যাপ করার পরে এরপরে আবার একদম কর্নারে যদি আমরা একটু ফলো করি এইখানে একটা অপশন দেখতে পারবো PIP, আমরা এই PIP-তে আবার ট্যাপ করে দেব এবং আমাদের যে অরিজিনাল ভিডিওটি আছে আমরা সেই ভিডিওটি এখান থেকে নিয়ে নেব। আমি অরিজিনাল ভিডিওটি নিয়ে নিলাম। এখন আমার যে অরিজিনাল ভিডিওটি আছে সেই ভিডিওটি একদম কর্নারে ধরে আমি ভিডিওটি একটু বড় করে নেব। বড় করে নিয়ে আমি ভিডিওটি সাইজ মতে বসিয়ে দেব এবং চাইলে এই ভিডিওটি আপনি কিন্তু ক্রপ অপশনে ট্যাপ করে দিয়ে একটু ক্রপ করে নিতে পারেন। আমি ভিডিওটি একটু ক্রপ করে নিচ্ছি। এরপরে আমি এটা কিন্তু একদম সাইজ মতে বসিয়ে দিলাম, আপনি আপনার মতো করে সাইজ মতো বসিয়ে দিবেন। এরপরে আমি এই ভিডিওটির একটু কালার ঠিক করে নেব, এর জন্য ফিল্টারে চলে যাব, এরপরে অ্যাডজাস্ট এবং এই সেমভাবেই আমি একটু কালার ঠিক করে নেব। আপনারা একটু কম বেশি করে কালারটা ঠিক করে নেবেন, যে যেভাবে পারেন, মানে আপনার ভিডিও কোয়ালিটির উপরে নির্ভর করে কালারগুলো ঠিক করবেন। তো কালার ঠিক করার পরে আমি এখন ভিডিওর কথাগুলো শুনবো।
ভাই রে ভাই, চায়নাদের মাথায় কত
ভাই দেখেন মাথায় কত বুদ্ধি। তো আমাদের যে ভিডিওর কথা যেখান থেকে শুরু হয়েছে আমি সেইখানে আমার যে লেয়ার অপশন আছে এখানে ট্যাপ করে দেবো এবং স্প্লিট অপশনে ট্যাপ করে দিয়ে বাম সাইডে ট্যাপ করে ডিলেট অপশনে ট্যাপ করে আমি বাকি যে বাড়তি অংশটুকু আছে সেটুকু কেটে দিব এবং লাস্টে যেখানে আমার কথা শেষ হয়েছে আমি সেই পর্যন্ত রেখে বাকি অংশটুকু কেটে দেব। আপনি আপনার মতো করে কেটে নেবেন। এরপরে এইখানে একটা ট্যাপ করে দেবেন এবং স্প্লিট অপশনে ট্যাপ করে দিয়ে আপনার ভিডিওর অংশ কেটে দেবেন। এরপরে আমরা সেকেন্ড লেয়ারে চলে আসব। এরপরে এইখান থেকে আমরা একটু স্পিড অপশনে যাব। সেকেন্ড লেয়ারে এসে আমরা এইখান থেকে এইখানে একটা অপশন দেখতে পারবেন স্পিড, SPEED, এই স্পিড অপশনে একটা ট্যাপ করে দিবেন এবং আপনার অরিজিনাল যে ভিডিওটি আছে সেই ভিডিওটি একটু স্পিড বাড়িয়ে দিবেন। আপনারা মনে রাখবেন আপনার যে ভিডিওটি ডাউনলোড করবেন সেই ভিডিওটি সেম স্পিডে কখনোই রাখবেন না, যদি রাখেন তাহলে ইস্যু আসার সম্ভাবনা থাকবে। তো ভিডিওটির স্পিড একটু বাড়িয়ে দিলাম। এখন কিন্তু মোটামুটি আমার কাজ শেষ। তো এরপরে আমরা ভিডিওটি আবার শুনবো।
সাধারণ ভাই।
শোনার পরে একদম কর্নারে এইখানে কারসারটা রেখে বাড়তি যে অংশটুকু আছে সেটাও কেটে দেবো এবং আমাদের যে লেয়ারের মূল অংশটুকু আছে সেইটুকু কেটে দেবো। আবার পিআইপিতে ট্যাপ করে আমরা এইখান থেকে একটু বাড়তি করে নেব। মনে রাখবেন নিচে যে ব্ল্যাক কালারের বড় লেয়ারটি আছে সেটা কিন্তু মেন লেয়ার। এই মেন লেয়ার যেখানে শেষ হবে এরপরে আপনি যতই বাড়তি রাখেন না কেন আপনার ভিডিও কিন্তু বড় হবে না, লং হবে না, শুধুমাত্র এই ব্ল্যাক কালারের যে লেয়ারটি থাকবে সেই লেয়ারটি পর্যন্তই শেষ থাকবে। এরপরে আমরা আবারও বাম দিকে চলে আসবো এবং মেন ভিডিওতে একটু একটু করে কেটে দেব। এই 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড করে এভাবে কেটে নিব। আপনিও আপনার মতো করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আমরা এখন পুরো ভিডিওটি শুনবো।
ভাই রে ভাই, দেখেন চায়না।
ভাই দেখেন তো দেখেন আমাদের ভিডিওটা কিন্তু মোটামুটি এডিট করা শেষ। আমরা এখানে ওকেতে ট্যাপ করে দেব এবং এইখান থেকে আমরা এখন ইনশুট লগোটি সরিয়ে নেব। একদম কর্নারে যদি আমরা একটু ফলো করি ইনশুট লগো আছে, আর এই লগো সরার জন্য ইনশুটের উপরে যে ক্রস আইকন আছে ক্রস আইকনে ট্যাপ করে দেবো এবং এইখান থেকে আমরা ফ্রি রিমুভ যদি করি তাহলে ফ্রি রিমুভে ট্যাপ করে দেবো। একটা অ্যাড দেখতে হবে, অবশ্যই অ্যাড দেখা শেষ হয়ে গেলে আপনার এই লেখাটি কিন্তু রিমুভ হয়ে যাবে। আমি ফ্রি রিমুভে ট্যাপ করে দিচ্ছি। তো আমাদের ভিডিওর ইনশুট যে ওয়াটারমার্ক ছিল সেটি কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি এখন এই ভিডিওটি এক্সপোর্ট করব। আর এই ভিডিওটি এক্সপোর্ট করার জন্য আমরা একদম কর্নারে এক্সপোর্ট অপশনে চলে যাব। এইখানে চলে গেলাম এবং এইখান থেকে আমরা 1080 পিক্সেলে ট্যাপ করে দিলাম এবং এইখান থেকে এক্সপোর্টে ট্যাপ করে দেবো। মনে রাখবেন এক্সপোর্টে ট্যাপ করার পরে আবারও একটা অ্যাড চলে আসতে পারে, আপনারা পুনরায় অ্যাডটি দেখে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। আমি এক্সপোর্টে ট্যাপ করে দিলাম। তো আমরা কিন্তু দেখতেই পাচ্ছি আমাদের ভিডিওটি কনভার্ট হচ্ছে। তো অবশ্যই আপনার একটু সময় দিয়ে ভিডিওটি কনভার্ট করে নেবেন। তো ইনশুটে কিন্তু ভিডিওটি কনভার্ট হওয়া শেষ। আমরা চলে যাব গ্যালারিতে। গ্যালারিতে গেলে একদম শুরুতেই কিন্তু আমরা সেই ভিডিওটি দেখতে পারবো। জাস্ট এতটুকুই যদি আপনারা এডিট করেন, আমার মনে হয় না যে এই সমস্ত ভিডিও থেকে আপনার কোনো কপিরাইট ইস্যু আসবে। তো এরপর আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমরা চলে যাব প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে যাওয়ার পরে আমরা এইখান থেকে একদম নিচে রিলস অপশনে চলে যাব। এইখানে যে রিলস অপশন দেখতে পারবো আমরা রিলস, এই রিলস অপশনে চলে যাব। আমি চলে গেলাম রিলস অপশনে। রিলস অপশনে যাওয়ার পরে আমরা এইখান থেকে জাস্ট ভিডিওটি নিয়ে নেব। এইখানে আমি ভিডিওটির উপরে ট্যাপ করে দিলাম। ভিডিওটির উপরে ট্যাপ করে দিলে আমাদের ভিডিওটি চলে আসবে। এখান থেকে নেক্সট অপশনে আমরা ট্যাপ করে দেব।
ভাই রে ভাই রে।
তো নেক্সটে ট্যাপ করার পরে আমরা এইখানে জাস্ট কিছু একটা লিখে দিব ভিডিও সম্পর্কে এবং লেখার পরে জাস্ট এইখানে আমরা হ্যাশট্যাগ দিয়ে দেব। কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দেওয়ার পরে এইখান থেকে শেয়ার টু স্টোরি এইখানে জাস্ট অপশনটা আমরা অন করে দেব এবং শেয়ার ওয়ান এই অপশনটা অন করে দেব। জাস্ট এরপরে আমরা ব্যাগে চলে আসব, আর কোনো কিছু করার দরকার নাই। একদম নিচে আমরা জাস্ট শেয়ার অপশনে ট্যাপ করে দিলেই আমাদের ভিডিওটা শেয়ার হয়ে যাবে। আর আপনি যদি রেগুলারলি এইভাবে ভিডিও ডাউনলোড করে এডিট করে ফেসবুকে আপলোড করেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি খুবই অল্প সময়ের ভিতরে আপনার পেজ গ্রো করবে, আপনার পেজটি মনিটাইজেশন হবে এবং ফেসবুক থেকে আপনি অল্প দিনেই ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।